মুরগির লেগ পিসটা ভেজে দিব। বাচ্চারা বলতাছে মুরগির লেগ পিসটা ভেজে দেওয়ার জন্য, মাংসগুলো ভেজে খাবে। এর জন্য মাংসটা কিন্তু গরম তেলের মধ্যে ভাইজা দিব বাচ্চাদেরকে। আজ মাংসগুলো কিন্তু রান্না করব না, শুধু ভাজি করব। আর এখানে হলুদ, মরিচ, ধইনার গুঁড়া, জিরা, গরম মশলা, আদা রসুন দিয়ে কিন্তু মাংসগুলো একদম সুন্দরভাবে মেখে নিলাম। আর এখানে কিন্তু গরম তেলের মধ্যে মাংসগুলা ভাজবো, লাল লাল করে ভেজে দিব মাছের মতো বাচ্চাদেরকে। আজ রান্না করব না তরকারি, শুধু মাংসটা ভেজে বাচ্চাদেরকে খাওয়াবো। আর এখানে কিন্তু ঝিঙ্গা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর এখানে কিন্তু লাল শাক ভাজি করলাম। আর এখানে কিন্তু দেশি গায়ের দুধ 2 কেজি 2.5 কেজি আছে। এখানে দুধটা কিন্তু খুব সুন্দরভাবে জাল করে নিলাম। জাল করে কিন্তু দুধটা দই করব। আর দইয়ের জন্য কিন্তু দুধটা খুব সুন্দরভাবে জাল করলাম। আর এই গরমে কিন্তু একটু টক দই খেলে খুবই ভালো লাগে। আর এখানে কিন্তু টক দই একটা বাজার থেকে কিনে আনা হয়েছে দইটা পাতার জন্য। আর যারা দই পাতেন তারা তো জানেনই এরকম মানে দই একটু লাগে দইটা পাতলে। আর বাজার থেকে কিন্তু এখানে কোক নিয়ে আইছে। এই গরমে কোক খাবো না তা কখনো হয় না। এখন কিন্তু কোকটা খেয়ে নিব। এই গরমে কিন্তু একটু কোক খেলে খুবই ভালো লাগে। মাংসটা কিন্তু এখন উল্টে দিব। আর লাল লাল করে কিন্তু এক পিসটা দিয়ে ভাজা হয়ে গেছে। বাচ্চারা বলতেছে আম্মু আজকে মাংসগুলা ভেজে দাও, ভেজে খাবো। আর যাক বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই আমি কিন্তু রান্না করে দেই, আপনারা অবশ্যই এটা জানেন। আর এভাবে ভেজে দিলে কিন্তু বাচ্চারা অনায়াসে সস দিয়ে ভরায় ভরায় কিন্তু খেয়ে ফেলতে পারে মজা মজা করে। আর বাচ্চাদেরকে চেষ্টা করবেন সব সময় বাচ্চারা যেটা পছন্দ করে আর যেটা খেতে চায় সেটাই খাওয়ানোর জন্য। আর যেটা খেতে না চায় সেটা জোর করে অবশ্যই খাওয়াবেন না, তাহলে বাচ্চাদের পেটেরও সমস্যা হতে পারে, আবার মন মানসিকতা অন্যরকম হয়ে যায়। আর এটা কিন্তু আমি একদম কড়াকড়ি করে লাল লাল করে একদম ভেজে দিব বাচ্চাদেরকে খাওয়ার জন্য। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ।